আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike জোনের তরফ থেকে। তো আজকে পার্সেলটা যাচ্ছে হলো Pabna সদরে, নিচ্ছেন হচ্ছে শেখ রাফি ভাইয়া। Pabna সদর থেকে নিচ্ছেন শেখ রাফি ভাইয়া। তিনি চেয়েছেন হচ্ছে বিলমোলার এই চকাম হেলমেটটি। এটার রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে প্রাইস হলো, এগুলো হচ্ছে এখন স্টক ক্লিয়ারেন্স offer চলতেছে। এটার প্রাইস হলো হচ্ছে নয় হাজার নয়শো টাকা, কিন্তু ডিসকাউন্টে হচ্ছে। এটার আরো দুইটা গ্রাফিক্স আছে এই মুহূর্তে আমাদের কাছে, সেটা হচ্ছে এটা একটা বিটকয়েন, আর একটা হচ্ছে শিবাজি দা বস, এই যে আরেকটা আছে শিবাজি দা বস। আর এছাড়াও আছে হচ্ছে ভেলোস সিরিজের মধ্যে আমার জারুয়া বাচ্চা, ঠিক আছে, এই যে এটা হচ্ছে সাত হাজার নয়শো, offer হইলো পাঁচ হাজার নয়শো টাকা। এর পরে যেটা আছে সেটা হলো চারশো বিশ, এটা বেশ ফোকাসিং কালার। Bilmola নিলে আমি এই কালারটাই নিতাম যাতে হচ্ছে ফোকাস হয়। যারা আমার ভিডিও দেখে এরা তো জানে যে ফোকাস কালার আমার পছন্দ। এটার প্রাইস হলো হচ্ছে সাত হাজার নয়শো, অফারে হচ্ছে পাঁচ হাজার নয়শো, অর্থাৎ দুই হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়াও আছে শেপ, শেপের প্রাইস হলো রেগুলার প্রাইস হলো ছয় হাজার নয়শো, offer প্রাইস হলো হচ্ছে চার হাজার নয়শো, অর্থাৎ এটাতেও দুই হাজার টাকা করে ডিসকাউন্ট। তো এগুলো হচ্ছে এই সময় হচ্ছে এই বছরের হচ্ছে স্টক ক্লিয়ারেন্স offer চলতেছে। তা সবসময় হচ্ছে শুরুর দিকে এই অফারগুলো দেওয়া হয়, এগুলো প্রথমে এখন দেওয়া হচ্ছে যাতে হচ্ছে নতুন বছরে সবাই একটা নতুন helmet ব্যবহার করতে পারে। তো পাবনাবাসী এবং যারা আছে ইয়া শেখ শেখ রাফি ভাইয়াকে চখাম ভালোবাসা যে হচ্ছে bike জোনের উপর আস্থা রাখার জন্য, যে এত এত দোকান থাকার পরেও হচ্ছে তার চয়েস হচ্ছে bike জোনের প্রতি আসছে এবং আস্থা আসছে। তো এটা হচ্ছে যদি সার্টিফিকেশন আসি, এটা হচ্ছে ece সার্টিফিকেশন এবং প্যাডিং কোয়ালিটি বেশ চখাম। আর হচ্ছে ভাইজারটা হচ্ছে কালারের সাথে ম্যাচিং করে দেওয়া আছে। তো আপনারা হচ্ছে নিঃসন্দেহে হচ্ছে অর্ডার করতে পারেন। তো পাবনাবাসী এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা bike জোনের শুরু থেকে আজ পর্যন্ত আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, এবং নামাজটা কাম করবে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। চকাম ভালোবাসা।